Dhaka শহরে ভোর, ব্যস্ততার শহর। সকাল হলে সবাই ব্যস্ত হয়ে পড়ে। দেখতে এসেছেন কাঁচা বাজার আলারা চলে এসেছে সবজি নিয়ে, ছেলে মেয়েরা স্কুলে যাচ্ছে, আর ও যে টিফিন ক্যারি হাতে নিয়ে চলে যাচ্ছে গার্মেন্টস কর্মীরা, আর গৃহিণীরা তো রান্না বাড়ায় ব্যস্ত। মোটমাট একটা ব্যস্ততম শহরে যেভাবে মানুষ কর্মব্যস্ত থাকে, এখানকার জীবনযাপনও সেই একই। এই ইট পাথরের দেয়ালের ভিতরে মানুষ একদম বন্দি হয়ে জীবনযাপন কাটাচ্ছে। তো আমি আসার পর থেকেই কেমন যেন একটা আটকা আটকা ভাব। গ্রামে যারা মুক্ত পরিবেশে বেড়ে ওঠে তাদের কাছে এই চার দেয়ালের মাঝে বন্দি জীবন খুবই কষ্টদায়ক। সেজন্যই Dhaka এসে আমার ততটা থাকা হয় না, খুব অল্প সময়ের জন্য। তো কাল ঘুরতে ঘুরতে রাত হয়ে যায়, তাই মামাতো ভাইয়ের কাছে চলে এসেছি। তো সকাল হওয়ার পর থেকে ওদের ডাকার চেষ্টা করতে, সারা রাত তো আমার ঘুমই আসেনি, তো ওদের ঘুমই ভাঙে না। Dhaka তো সবার ঘুম ভাঙে দশটা এগারোটা, ওরা স্টুডেন্ট, তারপরও এখন সাড়ে আটটা বেজে গেছে। তা আমি এই মুহূর্তে বাড়ি যেতে পারলে বাঁচি, আমার খুবই খারাপ লাগছে। আচ্ছা, ওইটা কি ফল হতে পারে দেখেন তো? এটা তো মনে হয় সৌদি আরবের সেই ফল নাকি লাইট ওইটা। শহরে তো গাছপালা নেই, এরকম টুকটাক ছাদ বাগান হলে ভালোই লাগে। তো সব মিলে সকালের আবহাওয়া dhakar শহরে ভালোই, খারাপ না।